বসেন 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 বসেন, বসে যান, বসে যান, বসেন বসেন, বৈশা যান, আইজাল আলী বসে যান।
এই বাবা, এই প্রেমে এত জ্বালা গো, মাশাআল্লাহ,
মুর্শিদ প্রেমে
এত জ্বালা গো, আমি আগে তো জানি না গো, আমি আগে
রায়ঙ্গ দেখা করে গো গো মাশাআল্লাহ।
যুবক নষ্ট মদে, কুসমাজে গেরাম নষ্ট, খাদক নষ্ট সুদে।
কথা কইলা কইব।
নোক্তা আছে, এই নোক্তা তাফসীর যদি আমি আলী করি, ষাটটা উটের গুনাহ হবে।
বিড়ি খাওয়ার দোয়া কোনটা? মোহনের কথা কইলা কইব, আর কাহুরে না শুনতে দিব। মনের কথা কইলা কইব, আর কাহুরে না শুনতে দিব। দয়াল বাবা হয়েছি সারে, পাগলে তোরে না সাহা দিব।
I high.
বসেন বসেন, বসে যান,
বসে যান, বসেন বসেন,
বৈশা যান,
আইজাল আলী
বসে যান, বসে যান। মদিনার বিশা আমায় দিকে ও জালালি মোরে, মদিনার বিশা আমায় দয় মাশাল্লাহ। I high.
বসে যান,
বসেন বসেন। আমারে দেখি আর খেয়া দূরে দূরে পাশে দয়াল তোর লাইগা রে, হাই হাই তোর লাইগা রে।
সারালি বাবা, মেরালি বাবা, শালি বাবা, মারহাবা মারহাবা কেল্লা বাবা।
নিশিরাইতে কার বাঁশি বাজে, বাঁশি বাজায় আমার ফয়েজুদ্দিন শাহ।
এক কথা কয় না, একটু চা খাচ্ছি, চা খাবো, খায় একটু, আপনারা খাবেন? ডেলে দেই, ডেলে দেই।
আমি কি কাউকে গালি দিয়েছি?
আবার হের
আল্লাহ রাঙ্গা চরণ মুসা দিব আর কাহুরে না দেখতে দিব। হে রাঙ্গা চরণ মুসা দিব আর কাহুরে না দেখতে দিব। দয়াল বাবা মুর্শিদের পাইলে ধরে না সাহা দিব। মাশাআল্লাহ।
কথা কন ঠিক না বেঠিক, চিল্লা কন ঠিক না বেঠিক, আরে মিয়া কথা কন ঠিক না বেঠিক, পকেট ভরা থাকে সব ঠিক, আর কোনো সমস্যা
কইতাম নি আমি বারো মাস তোমায় ভালোবাসি
না, মালা রাখবো না, মালা রাখবো না রে, জামা রাখবো না, মালা রাখবো না রে। ওরে কালাসা রে আমার কালাসার মালা বড় বালা রে, মালা রাখবো না, মালা রাখবো না রে।
বাবা কেবলা কাবা আয়নার কারিগর, বাবা কেবলা কাবা আয়নার কারিগর।
তোর শুনে মধুরালাপনে কি কোথায় না ছিল, হঠাৎ করে তাহিরির নামকে বলাইয়া দিল। মাশাল্লাহ। মন দিলাম প্রাণ দিলাম রে গে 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 দয়াল দিল আম শুলো আনা, আমি সব দিগা তোর মন পাইলাম না, আর কি আছে জানা। মাশাল্লাহ।
তো প্রত্যয় হিরণ মস্তানি তোর কম করছত না, নাচানাচি তাহিরির লইয়া।
দয়াল বুঝি নাই বাবার খেলা মাশাআল্লাহ, বুঝলাম না তার প্রেমের খেলা গো।
তাহিরি নাচলে দোষ, আমি তো আল্লাহর জিকির কইরা
আমায় দয়া এ জালালি মোরে মদিনার পিসা আমায় দয়া মাশাআল্লাহ। I high
দেখলাম সতেরো তারিখ রেজাল্ট দিছে, তাই না ডাব্বা মারছে।
গোলামদের মনের বাসনা কবে যাব সোনার মদিনা গো। মাশাআল্লাহ। খাজা বাবা, কাদেরী বাবা, পরানো বাবা।